বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে কাঠিগোড়ার জালালপুরে এক বিশাল র্যালির আয়োজন করা হয় শুক্রবার সনাতনী সংঘের ব্যবস্থাপনায় আয়োজিত এই প্রতিবাদী মিছিলটি মহাদেবপুর বাস থেকে শুরু হয়ে জালালপুর তারাপুর ভৈরবপল্লী হয়ে কুশিয়ারকুল নেতাজি মূর্তি পর্যন্ত গিয়ে শেষ হয় মিছিলে এলাকার পুরুষ মহিলা মিলে প্রায় দেড় হাজার মানুষ অংশগ্রহণ করেছেন এই বিশাল মিছিল নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কালাইন জগন্নাথ মন্দিরের প্রধান সেবায় চন্দ্রদয় দাস দেগরখাল সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী প্রমুখ মিছিলে অন্যান্যদের অংশ গ্রহণ করেন বিশিষ্ট বিজেপি নেতা বিপ্লব কান্তি পাল ও ভূপেন্দ্র বৈষ্ণব মিছিলের মুখ্য আহ্বায়করা হলেন বাবলু দাস নিরুপম নাথ সুধীর দাস পায়েল দাস রামানুজ নাথ উমাচরণ দাস বিষ্ণু গোস্বামী সতীশ বাউরি দীপায়ন কর্মকার রাজেন দাস নীলকান্ত দাস প্রমুখ তারা সকলেই এক বাংলাদেশে হিন্দু নির্যাতন সহ মঠ মন্দিরে ভাঙচুর নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কামনা করেছেন অন্যথায় সনাতনী সংঘ আরও বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবে বলে জানিয়েছেন আহ্বায়ক শাহ বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও বনদ্রা আমাদের এখানে লাইভে দেখতে পারছো যে মিছিল स्टार्ट হয়ে গেছে আপনারা जल्दी লাইভে জয়েন হয়ে যাও घणी बि गणक केस বাংলাদেশের আমাদের হিন্দুদের পল্লবাজীদের দ্বারা আমাদের হিন্দু মোটপন্থী বাংলা মাইন পাই না মানবে না বাংলাদেশের পৌলবাজীরা তারা আমাদের হিন্দুদের মোটপন্থী বাংলা মান পাই না মানবে না

সংঘৰ <imitation> বাবে